সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 8/9/2024 রবিবার। আমি চলে এসেছি শান্তিপুর স্টেশনে। আর এখন ঘড়িতে সময় বাজছে দুপুর 12টা 20। এখনও ডাউন শিয়ালদা লোকাল আসেনি। আর আমি শান্তিপুর স্টেশনে দাঁড়িয়ে আছি বঙ্গ তাঁত কাপড়ের হাট ঘুরে। এটা হচ্ছে দুপুরবেলার ছবি শান্তিপুর স্টেশনে। এবং সেই দেখো একবার ছবিটা, সবারই হাতে ব্যাগ আছে, সবাই কাপড়ের কষ্ট করে সব বাড়ি ফিরছে, পাইকারি বাজার বা পাইকারি করে বা খুচরো কিনে। তো সেই একটা ছবি আমি শান্তিপুর স্টেশনে দুপুরবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। শান্তিপুর স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং জাঁকজমকপূর্ণ, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ব্যস্ততম এবং কতটা ভিড়। আজকে যেহেতু রবিবার ছুটির দিন এবং মার্কেট বসেছিল, সপ্তাহে সপ্তাহে এখানে 4 দিন মার্কেট বসছে, শনিবার, রবিবার, বুধবার, বৃহস্পতিবার। তো এটা কারেন্ট তথ্য তোমাদের জন্য, সপ্তাহে 4 দিন এখানে মার্কেট বসছে। এবং এখন ঘড়িতে সময় বাজলো 12টা 15। তারও একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর দূরে ওই রেল ফটক আছে, যেখান দিয়ে গাড়ি যাতায়াত করে, টোটো গাড়ি, অটো গাড়ি, বড় গাড়ি, বাস। দেখো দূরে সেই একটা ছবি তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি শান্তিপুর স্টেশনে। দেখো সব গস্ত করে, সব যে যার সব গস্ত করে এবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে শান্তিপুর স্টেশনে চলে এসছে। এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ট্রেন এখনও আসেনি, ডাউন শিয়ালদা লোকাল, তারই জন্য সবাই অপেক্ষা করছে। সবারই হাতে কিছু না কিছু ব্যাগ আছে। সেই একটা ছবি আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি শান্তিপুর স্টেশনের ছবিটা। দুপুরবেলার ছবি এটা, রবিবার। আর দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই, মেরে কেটে আর 1 মাস বাকি আছে। এবং তারই একটা পূর্ব মুহূর্তের প্রস্তুতি চলছে কেনাকাটার। দেখো সব বস্তা ভর্তি করে সব পাইকারি মাল সব কিনে সব বাজার হাট করে সব যে যার বাড়ি ফেরার উদ্দেশ্যে শান্তিপুর স্টেশনে চলে এসছে। যেহেতু এটা পাইকারি মার্কেট আর খুচরো একটা দুটো চাইলেও দেবে, সেহেতু এটা ভোরবেলা থেকে মার্কেট শুরু হয় দুপুর 2:30 থেকে। তো এখানে সব যে যার কাজ করে যে ঘুমোচ্ছে স্বয়ং, তারই একটা ছবি আমি সকালবেলার শান্তিপুর স্টেশনে তোমাদের সামগ্রিক পরিবেশের ছবিটা সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয় তো এইটুকু ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।